সুপ্রিয় সুধী, আমরা এখন চলে এসেছি দক্ষিণ চরটেকি বেড়িবাঁধ, পাকুন্দিয়া, কিশোরগঞ্জে। এই জায়গাটি খুবই নান্দনিক এবং সুন্দর। অনেকে এই জায়গাটিকে কক্সবাজার, মিনি কক্সবাজার বলে থাকে, কারণ এখানে সৌন্দর্যটা খুবই নান্দনিক এবং প্রাণবন্ত। এখানে অনেক জায়গা থেকে ঘুরতে আসে মানুষ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নানা জায়গা থেকে নানা পেশাজীবী মানুষ এগুলো ঘুরতে এসেছে এবং এখানে ছবি তুলতেছে। আমাদের সহযাত্রী এখানে কয়েকজন রয়েছে যারা ডিঙি নৌকায় উঠেছে এবং ঘুরতেছে। এবং জায়গাটা খুব সুন্দর, নান্দনিক এবং মানুষের মানসিক শান্তিকে প্রলুব্ধ করে এবং আনন্দকে প্রলুব্ধ করে। এবং দেখা গেছে যে এই বেড়িবাঁধের উপরে অনেকগুলা দোকান রয়েছে, চড়ক গাছ রয়েছে, সেগুলো সুন্দর দেখা যাচ্ছে। এবং এখানে যারা ঘুরতে এসে এখান থেকে তাদের অনুভূতি বর্ণনা করেছে, তারা সবাই এই জায়গাটিকে প্রেফার করেছে এবং সাপোর্ট করেছে যে এই জায়গাটি ঘোরার জন্য অনেক ভালো। তো আমরা সেই সুবাদে আমরা কয়েকজন আমাদের গ্রাম থেকে এসেছি এই জায়গাটি ঘোরার জন্য। খুব সুন্দর এবং নান্দনিক পরিবেশটা, খুব ভালো লাগলো। এবং এই জায়গাটা আপনাকে প্রশান্তি দিবে, এটা মাস্ট।
কেউ ফালাইস না কিন্তু।
এটা হচ্ছে আমাদের নৌকো। এই নৌকা দিয়ে আমরা এখানে এসেছি। এখানে কিছু বালক ছেলে পেলে তারা নৌকা থেকে ঝাঁপ দেওয়ার জন্য উঠেছে। আর ওই বোটটাতে হচ্ছে আমাদের সাথে এসেছে মারুফ সরকার, নৌকা বাচ্ছে। সে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের একটা চাকরি করে। আর রয়েছে, তার সামনে রয়েছে আমিনুল, সে কমিউনিটি হেলথ প্রোভাইডার চাকরি করে স্বাস্থ্য সংস্থায় সরকারি। এবং সামনে রয়েছে তুফাজ্জল, সেও একটি শিক্ষা মন্ত্রণালয়ের একটি অধিদপ্তরে চাকরি করেন। তো জায়গাটি খুব সুন্দর, নান্দনিক। আমাদের নৌকাটি দেখালাম। আর পেছনে যদি তাকাই, এটা হচ্ছে বেড়িবাঁধ। সিমেন্টের ব্লক দিয়ে এই বেড়িবাঁধগুলো তৈরি করা হয়েছে। বেড়িবাঁধ দিয়ে আপনারা দেখতে পাচ্ছি যে একজন বাইকার বাইক নিয়ে এদিক থেকে সেদিকে যাচ্ছেন। একটি ছোট্ট ছেলে সাইকেল চালিয়ে আসতেছে। তার সাইকেল চালানোটা খুব দুঃসাহসী। এবং একদল ছেলে সেখানে ফুটবল খেলতেছে। আমরা দেখতে পাচ্ছি যে ফুটবল খেলতেছে একদল ছেলে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, ওই পাশটায় যদি আমরা দেখাই, তাহলে আমরা দেখতে পাবো যে ওইখানে আরো বিস্তীর্ণ একটা জায়গা রয়েছে, যে এই জায়গাতে বিভিন্ন জন বিভিন্নভাবে আনন্দ করতেছে। তো আমি আমার পেছনের সাইডটাই দেখেছি যে কয়েকজন মাঝি এখানে বসে আছেন। তো ওনাদের কাছ থেকে জানতে চাইবো যে আসলে এখানে তারা কিভাবে ভাড়ায় যান, সেটা জানতে চাইবো। চাচা, এই নৌকা দিয়ে উঠলে আপনাদের কিভাবে ভাড়া নেন?
50 টাকা। 50 টাকা গেলে কতক্ষণ চড়াবেন? ওই পুরোটা ঘুরায় নিয়ে আসবেন? তারা ওনারা বলছেন যে 50 টাকা হলে ওনারা মোটামুটি এই পাশ থেকে এই পাশ মোটামুটি ঘুরিয়ে নিয়ে আসবেন। এবং এই যে আরেকজন মাঝি চাচা, উনি বললেন যে ভাড়া নেওয়ার কোনো প্রশ্ন নাই, যে খুশি হয়ে যে যাই দিবে ওনারা হাসি মুখে নেবে, এমন একটা মনোভাব ওনার, যে ভাড়া নেওয়ার কোনো প্রশ্ন নেই, আপনারা ঘুরতে আসছেন, আপনারা ঘুরবেন, আপনাদেরকে আমরা সেবা দেবো, এই ধরনের মনোবৃত্তি দেখাইছেন উনি। ইনি হচ্ছেন আমাদের নুরুল আমিন ভাই। নুরুল আমিন ভাই গত রাত্রে বলেছিলাম যে আমরা ঘুরতে যাব, উনি এক কথায় রাজি হয়ে গেলেন। নুরুল আমিন ভাই, কেমন লাগছে আসে? আচ্ছা, উনি যেটা বলছেন যে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। ওনার কাছে মাইক্রোফোন দিই নাই, যার কারণে ওনার কথা হয়তো অস্পষ্ট আসবে। তা আমরা আরেকটু সামনে আগাবো, সামনে যেয়ে দেখবো যে ওইখানের পরিবেশটা কেমন। এখানে কি একটি স্পিড বোট দেখা যাচ্ছে। আমাদের সাথীদের মধ্যে এই স্পিড বোটটিকে ঘুরিয়েছেন। 5 জন উঠবেন, 300 টাকা। এবং ওনারা এখান থেকে যে এরিয়াটুকু রয়েছে এই এরিয়াটুকু নির্দিষ্ট পরিমাণ এরিয়া তারা ঘুরিয়ে নিয়ে আসবেন। আপনারা যারা এখানে আসবেন এখান থেকে ভাড়ায় স্পিড বোট পাবেন, আপনারা এখানে ঘুরতে পারবেন। এই যে একটা স্পিড বোট এখানে নামছে, থামতেছে, এবং এখানে একটা স্পিড বোট রয়েছে। এখানে একটি পানির নালা রয়েছে, আমাদেরকে এই নালা অতিক্রম করে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। কিন্তু আমি চিন্তা করতেছি যে আমি যেহেতু পন্সের স্যান্ডেল নিয়ে এসেছি, আমি এদিক দিয়ে চলে যাব, নালা দিয়ে চলে যাব। তো আমি দেখি যেতে পারি কিনা। তুমি বড় ক্যামেরার মধ্যে আঙুল দেখালাম, ধরো নালার মধ্যে ধরো, যাতে নালা পার হয়ে যায়। আসবা, চলে আসো। তাই না, পিছাও না। আচ্ছা যাও, তুমি যাও। ও সাইকেল চালাতে চালাতে পড়ে গিয়েছে। এই ছোট ভাই, সাইকেল চালাতে আনন্দ লাগে? আচ্ছা, ছোট্ট সময়ে সাইকেল চালাতেও আনন্দ, সাইকেল চালাতে চালাতে পড়ে গেলেও আনন্দ। উনি ওই কৃষক সাহেবের ঘাস আওলা জ্বালা করে দিয়েছে সাইকেল চালাতে গিয়ে। আসলে গাছগুলো এলোমেলো হয়ে গেছে, ঘাসগুলো। এখানে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি।
এখানে রয়েছে স্পিড বোট। আপনারা দেখছেন স্পিড বোট, এবং বাচ্চারা কিশোররা এখানে ডুব পারতেছে নদীতে, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে ডুবাচ্ছে। আর ওইটা হচ্ছে বড় নৌকাটা, ওইটা হচ্ছে আমাদের নৌকা। এখানে কয়েকজন আপু এসেছে, তারা হয়তো স্পিড বোটে উঠবে, সেজন্য দাম দর করতেছে। সুন্দর, সবকিছুই নান্দনিক এবং সৌন্দর্যে ভরপুর।
লোন পর্যন্ত দাও।
আমাদের সামনে চলে আসছে মারুফ সরকার। মারুফ সরকার ইতিমধ্যেই সে স্পিড বোট ভাড়া নিয়ে সেটা দিয়ে চলে চলে এসেছে। তা আমি জিজ্ঞেস করবো যে মারুফ সরকার কেমন লেগেছে?
আসলে কি বলবো যে মনের আবেগটা সম্পূর্ণ এখানে ঢেলে দিয়েছি আজকে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, কক্সবাজার কক্সবাজার একটা বাপ এখানে আসে। আপনি যা পূর্বে বলেছিলেন যে এটা মিনি কক্সবাজার, আসলে কক্সবাজারের মতো একটা এখানে পরিবেশ।
জি, আমি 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 বলবো যে তোফাজ্জল সাহেবকে একটু সাথে নিয়ে নিলে কেমন হয়?
তো এই যে আমার কাকু তোফাজ্জল সাহেব মুরব্বী আছে, এই যে আমাদের ডাক্তার আমিন সাহেব, তাকে আমরা স্যাম্পল দেখানোর জন্য এখানে আনছি।
হ্যাঁ, তোফাজ্জল সাহেব উনি এসেছেন, উনি ডাক্তার আমিনুল সাহেব।
জি, আমার স্যাম্পলটা খুবই ভালো এবং এলাকার পরিবেশটা খুব ভালো।
ঠিক আছে, যদিও এটা তার স্যাম্পলটা
আমরা এখানে এসে খুবই আনন্দ করছি।
আমি তোফাজ্জল সাহেবের কাছে একটু মাইক্রোফোনটা দেন।
আমাদের মাঝে,
তোফাজ্জল ভাই কেমন লাগতেছে?
আমরা এখানে আমার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে খুবই সুন্দর পরিবেশ, অনেক লোকজন এখানে, আমরাও খুব আনন্দ করছি। আমরা গাজীপুর থেকে আসছি, আস্তে আস্তে হ্যাঁ, গাজীপুর শ্রীপুর থেকে আসছি।
গাজীপুর শ্রীপুর থেকে।
আমরা এখানে আসতে আসতে অনেক আনন্দ করছি। এর মাঝখানে আমরা টোক বাজারে বিরতি দিয়েছিলাম, ওইখান থেকে নাস্তা করে আমরা এখানে আসছি। আমাদের ট্রলার ওই পাশে আছে, আমাদের কিছু সংখ্যক লোক উপরের দিকে চলে গেছে, ঘোরাফেরা করতেছে, আমরাও গোসল করতেছি। কক্সবাজারের মিনি কক্সবাজার এটার নামকরণ করা হয়েছে, আমাদের কাছে ওরকমই ফিল হচ্ছে।
আচ্ছা, এখন আমি আমিনুল সাহেবের কাছে মাইক্রোফোনটা দেওয়ার জন্য বলবো যে আপনার অনুভূতিটা একটু বলেন আমিনুল সাহেব।
হ্যাঁ, আমি
জি, নীল আর্মস্ট্রং এন্ড মাইকেল কলিন্স যখন চাঁদের দেশে পৌঁছেছিল তখন তারা বলছিল ইংরেজিতে একটা কথা, it's a small step for man but a great step for mankind. ঠিক আছে, আমি মনে করি যে আজকাল যে আমাদের পদক্ষেপের নিচে আমাদের খরচ বা অন্যান্য এখানে খুবই কম এবং সবার মন মানসিকতা খুবই উচ্চ ধরনের, তাই পদক্ষেপটা আমরা ছোট নিলেও কিন্তু আমাদের অর্জনটা অনেক বড়। ধন্যবাদ।
অনেক বেশি
আচ্ছা, আপনি দেখা গেছে যে এখানে নামার জন্য যে পর্যাপ্ত কাপড় চোপড় নিয়ে আসেন নাই, তারপরও নেমে গেছেন, মানে লুকটা কি সামলানো গেল না আপনার?
আবেগটা সামলানো।
এটা আমার আসলে সেই বাল্যকালের কথা মনে পড়ে যায় যখন আমি নদীতে জাপাজাপি করতাম। আমি চাইছিলাম কাপড় ছাড়াই নেমে পড়তে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার গামছা এবং প্যান্ট আছে নিচে।
না, আমি ওইটা দেখাচ্ছি না, আমি আপনার বুক পর্যন্ত দিচ্ছি, নিচে আপনার আমরা দর্শক আপনারা দেখাচ্ছি না, সেটা হচ্ছে নিচে ওনার শুধুমাত্র গামছা পরনে হয়তো শর্ট প্যান্ট হয়তো আছে, সেটা উনি বললো মাত্র।
না, শর্ট প্যান্ট প্লাস গামছা।
তো উনি কিন্তু খুব আমোদী মানুষ, এবং আমাদের এখানে আমরা যখন বন্ধু বান্ধবরা কোনো আয়োজন করি তখন
বড় ভাই,
আরেকজন বড় ভাই মুরব্বী।
উনি বিভিন্ন খাদ্য টাদ্য তৈরি করার ক্ষেত্রে খুব অগ্রণী ভূমিকা পালন করেন, যেমন মুড়ি মাখানো বা অন্য কোনো রান্না এরকম।
ধন্যবাদ। খাবার যেখানে আছে আমি সেখানে আছি।
আচ্ছা, আমাদের নুলামিন ভাই কিছু বলো, তুমি তোমার অভিব্যক্তি ব্যক্ত করো, কেমন লাগছে?
লাগছে, কেমন লাগছে এটা সেই অনুভূতি বোঝানোর মতো কোনো ভাষা আমার নেই। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আমরা আসছি ঘুরতে বেড়াইতে এবং মাঝে মধ্যে টুকবাজার একটা স্টপেজ দিয়ে আসলাম, শুনলাম যেন মিনি কক্সবাজার আছে, সেই মিনি কক্সবাজারে আমরা আজকে আসছি।
আচ্ছা, ফিলিংসটা কি কক্সবাজারের মতোই হয় কিনা?
হ্যাঁ, অত্যন্ত কক্সবাজারের মতোই ফিলিংস হচ্ছে এবং পরিবেশটা খুব মনোমুগ্ধকর, সাথে কাশবনের ছোঁয়া এবং প্রকৃতি অত্যন্ত সুন্দর প্রকৃতি। সেই প্রকৃতির মাঝে আমরা কিছু হাঁটাহাঁটি করছি। হাঁটাহাঁটি করার পরে এখানে মুক্ত আবহাওয়ার ভিতরে আমরা বাতাস খাচ্ছি এবং পরিবেশ অনুভব করতেছি।
যারা মনকে আনন্দ দিতে চায় তারা এখানে আসতে পারে, তাই তো?
যারা মনকে আনন্দ দিতে চায় তারা এখানে আসতে পারে। আমরা আসছি শ্রীপুরের, গাজীপুরের শ্রীপুরের বর্মি থেকে আসছি। শুনছি যে একটা মিনি কক্সবাজার আছে।
ধন্যবাদ আপনাদের চারজনকেই ধন্যবাদ। আর তারা তিনজন যারা এখানে পানিতে নেমেছে তারা একসাথে ঝাঁপ দিবে। আমরা সেই ঝাঁপ দেওয়াটা ভিডিও ধারণ করব। আনন্দ কাকে বলে সেটা এখানে না আসলে বোঝা যাবে না। খুবই আনন্দ করতেছে। স্পিড বোটের পাখা এখানে দেখা যাচ্ছে, উনি হয়তো এটা ঠিক করবেন। এখানে পাখাটা উত্তোলন করেছেন পানি থেকে। সুন্দর লাগছে জিনিসটা, অনেকেই বাচ্চারা দেখতে আসতেছে। আমিও কৌতূহলবশত মোবাইলটা ধরলাম, ক্যামেরা ধরলাম এখানে।